বেয়নেট হোক যত ধারালো কাস্তেটা ধার দিও বন্ধু শেল আর বম হোক ভাড়ালো কাস্তেটা শান দিও বন্ধু নতুন চাঁদের বাঁকা ফালিটি তুমি বুঝি খুব ভালোবাসতে চাঁদের শতকাজ তো এ যুগের চাঁদ হলো কাস্তে ইস্পাতে কামানেতে দুনিয়া কাল যারা করেছিল পূর্ণ কামানে কামানে ঠোকা ঠুকিতে আজ তারা চূর্ণ বিচূর্ণ চূর্ণ এ লৌহের পৃথিবী তোমাদের রক্ত সমুদ্রে গোলে পরিণত হয় মাটিতে মাটির মাটির যোগ দিগন্তে মৃত্তিকা ঘনায় আসে ওই চেয়ে দেখো বন্ধু কাস্তেটা রেখেছ কি সানায় এ মাটির কাস্তেটা বন্ধু